বন্ধুরা, এক 3 বছরের ছেলে বারবার নিজেরই গ্রামে তৈরি হওয়া এক বাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়ায়। সেখানে এক মহিলা কাজ করতে থাকে। তাকে দেখে সেই ছেলে খুব খুশি হয়। সেই মহিলাকে সে বলে, আমার জুতোগুলো এখনও কি তুমি তুলে রেখেছ? এই কথা শুনে মহিলা খুব অবাক হয়ে যায়। তারপর ছেলে বলে, তুমি জানো বাবা কোথায় আছেন? তখন মহিলা বলে, বাবা তো এই পৃথিবীতে নেই। তখন সেই ছেলে বলে, ওরা অমুক গ্রামে আছেন, আমি জানি তারা কী রূপে আছেন, কার বাড়িতে আছেন। তুমি কি তোমার শ্বশুরের সঙ্গে দেখা করতে চাও? এতে সেই মহিলা খুবই অবাক এবং অস্থির হয়ে পড়ে। ধীরে ধীরে এই 3 বছরের ছেলে 6-7 মাস ধরে ওই মহিলাকে বিরক্ত করতে থাকে। সে বলে, যখন তোমার চুল খোলা থাকে তখন তোমাকে খুবই সুন্দর লাগে, তুমি আজও ঠিক ততটাই সুন্দর আর কাজেও খুব দক্ষ। বন্ধুরা, এইসব কথা শুনে এবং বিরক্ত হয়ে সেই মহিলা একদিন দইয়ের মধ্যে কিছু মিশিয়ে তাকে খাওয়ায়। ছেলেটা সেটা খেতে খেতে বলে, তুমি যতই চেষ্টা করো না কেন আমি তোমাকে ভুলতে পারবো না। আমি আর আমার বাবা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আবার জন্ম নিয়েছি এবং আমাদের আগের জন্মের সব কথা মনে আছে। আমি তোমার সেই স্বামী যে হয়তো একটা রোগের কারণেই এই পৃথিবী ছেড়েছিল। এখন সেই মহিলা এই ছেলেটিকে দেখে ভাবতে থাকে, আমি একে কোন অনুভূতি নিয়ে দেখব, আমি কিভাবে একে দেখব, কিভাবে এর দিকে তাকাবো, কারণ এই যে একেবারে ছোট শিশু। বন্ধুরা, আত্মা হয়তো জন্ম নিয়েছে দেহ পরিবর্তন করে পোশাকের মতো, কিন্তু যখন আবার নতুন জন্মে আসে তখন সম্পর্কগুলো অনেকটা বদলে যায়। হয়তো পুরনো সম্পর্কগুলো মেনে নেওয়া সম্ভব হয় না। কারণ দেখুন, এই ঘটনাতেই একটা মহিলা যার নিজের সন্তানরাও বড় হয়ে গেছে, তাকে যদি একটা 3 বছরের শিশু বলে তুমি আজও খুব সুন্দর, তাহলে সেই মহিলার কেমন লাগবে? অদ্ভুতই লাগবে। কিন্তু ছেলেটি আরও বলে, বাবাও আবার জন্ম নিয়েছেন। এটা খুব বিস্ময়কর কথা ছিল। ছেলেটি আরও বলে, বাবা এবার জন্ম নিয়েছেন এক বাল্মীকির পরিবারে। কেন বাবা বাল্মীকি পরিবারে জন্ম নিলেন যখন বাবা ছেলে দুজনেই পূর্বজন্মে যাদব পরিবারে ছিলে? বন্ধুরা, এটা খুবই সুন্দর একটা গল্প যেখানে কর্মের কথা ফুটিয়ে তোলা হয়েছে এবং দেখানো হয়েছে কখনো কখনো আমাদের ভুলগুলো আমাদের কোথাও গিয়ে দাঁড় করিয়ে দেয়। তো চলুন বন্ধুরা, আপনাদের এই ঘটনার কথা বলি। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই ঘটনা উত্তরপ্রদেশের এক গ্রামের। সেই গ্রাম থেকেই এই গল্পের শুরু। গ্রামে এক ছেলের জন্ম হয়, বর্তমানে যার বয়স প্রায় 6 বছর। যে বাড়িতে তার জন্ম হয়েছিল সেখানে অনেক আনন্দ উৎসব হয়েছিল, কিন্তু ছেলেটি সব সময় অসুস্থ থাকত, তার শরীর ভালো থাকতো না। সময় সময় ডাক্তার দেখানো হতো, চিকিৎসা চলতে থাকে। ধীরে ধীরে সময় কাটছিল, ছেলেটি বড় হতে থাকে। তার নাম রাখা হয় পঙ্কজ। পঙ্কজ নামেই সবাই তাকে ডাকতে থাকে। পুরোহিত খুব ভালো নক্ষত্র দেখে তার নাম রেখেছিলেন। তার জন্ম হয়েছিল যাদব পরিবারে, কিন্তু যখন ছেলেটির বয়স 2 বছর তখন তাদের বাড়ি থেকে প্রায় 15 থেকে 16টি বাড়ি দূরে একটি বাড়ি ছিল যেখানে এক বিধবা মহিলা থাকতো। তার 2 সন্তান ছিল, একজনের নাম ছিল বিকি এবং অন্যজনের নাম ছিল বিবেক।
বিকি আর বিবেকের মা স্বামী ছাড়া তাদের লালন পালন করছিল, কিন্তু এই 2 বছরের ছেলেটি কোনোভাবে সেই মহিলার বাড়িতে পৌঁছে যেত এবং তার কোলে বসে পড়ত। মহিলা ভাবত গ্রামের বাচ্চা, সেও আদর করত। কিন্তু যখন মহিলা তাকে আদর করত তখন সে মহিলার মুখে হাত রাখত, তার চুল গুছিয়ে দিত। মহিলার মনে হতো এই ছেলে এমন কেন করছে। ধীরে ধীরে যখন ছেলেটি বড় হয় তখন তার বয়স 3 বছর হয়। তখন সে চৌকাঠে দাঁড়িয়ে বলেছিল, তুমি কি আমার জুতো এখনো তুলে রেখেছ? সেই মহিলা কাপড় কাচছিল, তার একটু চুল সামনে এসে গিয়েছিল। কাপড় ধুতে ধুতে এখন সেই ছেলেটা তার কাছে যায়, তার চুল ঠিক করে দেয় আর বলে, তুমি নিশ্চয়ই আমার কথা মনে রেখে আমার জুতোগুলো তুলে রেখেছো, তাই না? এতে মহিলা বলে, তুমি কে? তুমি এমন কথা কেন বলছো? তুমি অমুকের ছেলে, এসব কথা ছোট ছেলেদের মুখে ভালো লাগে না। এখন এই কথা শুনে 3 বছরের পঙ্কজ বলে, কেন বলতে ভালো লাগে না? তুমি তো আমার স্বামী, স্ত্রীর সঙ্গে আমি সব রকমের কথা বলতে পারি। একটা 3 বছরের ছেলে এতটা বুদ্ধিমত্তার সঙ্গে কথা বলছিল যেন তার মধ্যে কোনো বড় মানুষ কথা বলছিল। যখন মহিলা বলে, কোন স্বামী? তখন সে বলে, তুমি কি আমাকে ভুলে গেছো? আমি তোমার আকাশ, তোমার মনে নেই? মহিলা বলে, এটা কিভাবে সম্ভব? তোমার কি প্রমাণ আছে যে তুমি আকাশ? সে বলে, আমি আকাশই। তখন মহিলা বলে, তাহলে বলো তো তোমার ভাইদের নাম কি? সে বলে, যশ ও বীর, আমরা 3 ভাই ছিলাম। মহিলা স্তব্ধ হয়ে যায়, 3 বছরের ছেলের এত জ্ঞান! তখন মহিলা বলে, তোমার বাবার নাম কি? কারণ ছেলেটা জন্মের আগে তার বাবা মারা গিয়েছিল। সে বলে, আমার বাবার নাম সুরেন্দ্র যাদব। এই কথা শুনে মহিলার হাত কেঁপে ওঠে। সে ছেলেটির হাত ধরে দ্রুত নিজের বাড়িতে নিয়ে আসে। সে ছেলেটার মাকে বলে, শোন তোরা, তোর ছেলেকে সামলাতে পারিস না? সে আমার বাড়িতে এসে আমাকে নিজের স্ত্রী বানাতে চাইছে আর নিজেকে আমার স্বামীর বলে দাবি করছে। বলছে সে আকাশ, এটা কিভাবে সম্ভব? আকাশ তো অনেকদিন আগেই মারা গেছে। এই কথা শুনে ছেলেটা মাটিতে পা ঠুকতে থাকে আর বলে, তুমি কেমন স্ত্রী? আমার সম্মান মর্যাদা সব ভুলে গেছো? আমি সত্যি তোমার স্বামী, তুমি এটা কিভাবে ভুলতে পারো? এই কথা বলে সে জোরে জোরে কাঁদতে শুরু করে। মহিলা তাকে রেখে চলে যায়। ছেলেটা পা ঠুকে ঠুকে মাটিতে মারতে থাকে, খাওয়াও ছেড়ে দেয়। সে বলে, আমি তো আমার স্ত্রীর কাছে যাব, সেই আমার স্ত্রী, আমি জানি আমার বাবা জন্ম কোথায় হয়েছে। এটা খুবই অবাক করার মতো কথা ছিল যে ছেলেটা এইসব বলছে। এখন এই পঙ্কজ নামে ছেলেটা চুপি চুপি ওই মহিলার বাড়িতে যেত আর তাকে দেখত। সে 4 বছর বয়স পর্যন্ত এভাবেই যেত। সেই বিধবা মহিলা যার 2 ছেলে বিকি আর বিবেক, তারা খুব বিরক্ত হয়ে পড়ে। ওই ছেলেরা কখনো কখনো তাকে মারধরও করত। তখন পঙ্কজ তাদের বলতো, আমি তো তোমাদের বাবা, তোমাদের লজ্জা করা উচিত আমার ওপর গায়ে হাত তোলার আগে। কিন্তু ছেলেরা বলতো, এটা কিভাবে সম্ভব? তুমি আমাদের বাবা কিভাবে হবে? আমাদের বাবা তো মারা গেছেন। বন্ধুরা, এখন আবার সেই দরজার সামনে এসে দাঁড়িয়ে বলে, আমার জুতোটা দিয়ে দাও। ঠিক আছে, আমাকে স্বামী হিসেবে মানছো না, কিন্তু আমার জুতোটা তো দিয়ে দাও। অমুক জায়গায় তুলে রেখেছো, খুব যত্ন করে রেখেছিলে, আমি মরার পর তোমাকে সেগুলো দেখে দেখেই তো কাঁদতে দেখেছিলাম। এই কথা শুনে মহিলা একদম অবাক হয়ে যায়।
এখন তার মনে সন্দেহ জন্মায়। সে সেই জুতো বের করে আনে। জুতো দেখে 4 বছরের পঙ্কজ খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। সে কাঁদতে কাঁদতে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার ভালোবাসাই আমাকে আবার এখানে টেনে এনেছে, আমাকে নিজের থেকে দূরে করো না। কিন্তু মহিলা বলে, দেখো আমি তোমাকে কিভাবে দেখব, আমরা এক গ্রামে থাকি, এটা কিভাবে সম্ভব, আমি কিভাবে তোমাকে দেখব? সে বাড়ি ফিরে ছেলেটার মা বাবার সঙ্গে কথা বলে, বলে আপনারাই বলুন আমি তাকে কি দৃষ্টিতে দেখব, এই ছেলে এসে নিজেকে আমার স্বামী বলছে। মাঝে মাঝে হাসিও পায়, কিন্তু সে সত্যিই আমার স্বামী আকাশ, কারণ ও এমন এমন ব্যক্তিগত কথাও বলছে যে এইসব কথা একমাত্র স্বামী স্ত্রীর মধ্যেই থাকে, এইসব কথাও সে আমাকে বলছে, তাই আমি এখন বিশ্বাস করছি। এরপর দুই পরিবার মিলে একটা সমাধান খোঁজে। পঙ্কজকে জল পড়া খাওয়ানো হয় যাতে সে এইসব ভুলে যায়। অনেক নিয়মকানুন করা হয়, কিন্তু সে কিছুতেই এইসব ভুলতে পারে না। এখন সে বলে, আমার বাবারও আবার জন্ম হয়েছে, আমার বাবা অমুক অমুক জায়গায় আছেন এবং এক বাল্মীকি পরিবারে জন্ম নিয়েছেন। এই কথা শুনে পরিবারের সবাই খুব চিন্তিত হয়ে পড়ে, বলতে থাকে, তুমি কি বলছো, এটা কিভাবে সম্ভব, এখন তোমার বাবারও পুনর্জন্মের ব্যাপারে তুমি জেনে গেছো? কিছু মানুষ এই ছেলেটার কথায় বিশ্বাস করতো না। তাহলেও এই ছেলেটা 4 বছর বয়সে বলে দেয় আমার বাবা কোথায় আছেন, কোন বাড়িতে আছেন। সে বলে, একটা মাধবপুর নামের গ্রাম আছে, ওই গ্রামে আমার বাবার জন্ম হয়েছে, এটা রামপুর জেলায় পড়ে, আর আমার বাবা এক বাল্মীকি সমাজে জন্মেছেন এবং তার জন্মও ছেলে রূপে হয়েছে। এখন এখানে সে বসে বসে কাঁদতে থাকে, কারণ তার স্ত্রীর সঙ্গে অনেক কথা বলার ছিল। বাবার ঠিকানা বলে দেওয়ার পর কিছু মানুষ ভাবে, চলো ওখানে গিয়ে একবার দেখা যাক। এই ছেলেটাকেও সঙ্গে করে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা, এই ছেলেটা নিজে কখনোই ওই গ্রামে যায়নি, না আগের জন্মে না এই জন্মে। ওখানে গিয়ে সে বলে দেয়, এই লোকটাই আমার বাবা। একটা ছোট ছেলের দিকে ইশারা করে যে তার থেকেও ছোট ছিল, প্রায় 2 বছরের হবে, সদ্য জন্ম হয়েছে। সে বলে, এই আমার বাবা। বন্ধুরা দেখুন, এখানে আমরা মোটেই কোনো জাতিভেদ করছি না, আমি তো একটা পয়েন্ট বলছি যা ওই ছেলেটা বলেছে, আমি নিজে কিছু বলছি না। এখন এখানে ওকে জিজ্ঞাসা করা হয় যে তোমার নাম ছিল আকাশ, আর এখন তুমি পঙ্কজ নামে জীবন কাটাচ্ছ, 6-7 বছর বয়স, বলো তো তোমার বাবা কেন ওইখানে জন্ম নিলেন, তোমাদের সঙ্গে কেন না? সে বলে, আমার বাবা অনেক মাছ মাংস খেতেন, মদও খেতেন, স্বভাব ভালো ছিল না, তাই তাকে এমন জায়গায় জন্ম দেওয়া হয়েছে যেখানে সে স্বাধীনভাবে নিজের মতো এইসব কিছু খেতে পারে। এখন এই ছেলেটার সঙ্গে দেখা করে সবাই ফিরে আসে, কিন্তু ওই 2 বছরের ছেলে তার কিছুই মনে ছিল না। কিন্তু এই পঙ্কজ নামের ছেলেটা পুরো জোর দিয়ে বলে, এটাই আমার বাবা সুরেন্দ্র, এর জন্ম হয়েছে মাধবপুর গ্রামে। এখন সবাই এই কথায় পুরোপুরি বিশ্বাস করে না, কিছু লোক করে, কিছু লোক করে না। তার বাবা মা অবশ্য পুরোটাই বিশ্বাস করে। যদি তার আগের জন্মের কথা মনে আছে তাহলে হয়তো বাবার কথাও মনে থাকতে পারে। এরপর বন্ধুরা, এই ছেলেটা আবার নিজের গ্রামে ফিরে আসে। গ্রামে ফিরে এসে জেদ ধরে, আমি আমার বাচ্চাদের ভুলতে পারবো না, না আমার স্ত্রীকে ভুলতে পারবো। বারবার স্ত্রীর বাড়িতে যায়, বারবার বাচ্চাদের আদর করে, এই সব এইভাবেই চলতে থাকে। এই সমস্যা দিনকে দিন আরও বাড়তে থাকে।
এটাকে কিভাবে কমানো যায়? এখন এই ছেলেটার ওই বাড়িতে যাতায়াত সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। ছেলেটা খাওয়া দাওয়া ছেড়ে দেয়। আমাকে আমার স্ত্রীর থেকে আলাদা করতে পারবে না, আমি ওকে ছাড়া খেতে পারবো না, কারণ ছোট থেকেই আমি সেখানে যেতাম। ওই মহিলারও একটা টান তার প্রতি তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু গ্রামের লোকেরা পরে মীমাংসা করে নেয়, যখন ও বড় হবে তখন নিজে নিজেই সব বুঝে যাবে, কারণ মহিলা তো বুড়ি হয়ে যাবে, আর ছেলেটা যখন বড় হবে তখন এইসব পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, এটা একেবারে সত্যি ঘটনা। যে নিজের বাবার ব্যাপারেও জানতো আমার বাবা কোথায় জন্মেছেন। এখন আমি আপনাদের বলি পঙ্কজ ওরফে আকাশের মৃত্যু কিভাবে হয়। যে আগে যাদব ছিল আর এখনও যাদব। আসলে আগের জন্মে সে মদ খেত, যদিও মাংস খেত না, কিন্তু মদ খেত। বেশি মদ খাওয়ার কারণে তার হেপাটাইটিস বি লাস্ট স্টেজের হেপাটাইটিস হয়। হেপাটাইটিস হওয়ার পরে সেই পৃথিবী ছেড়ে চলে যায়। কিন্তু তার স্ত্রীকে দেখার খুব ইচ্ছে ছিল। মারা যাওয়ার পর তাই সে আবার একই গ্রামে একটা প্রতিবেশীর বাড়িতে জন্ম নেয়। নিজের স্ত্রী আর বাচ্চাদের সঙ্গে দেখা করে। বাবার তথ্য পর্যন্ত সে মনে রাখে। এটা খুব বড় ব্যাপার হয়ে যায়। এখন সে বড় হয়, বড় হয়ে ধীরে ধীরে সে বুঝতে শিখেছে আমাদের সমাজ কেমন, আমার বয়স কত, যাকে আমি স্ত্রী বলি তার বয়স কত। কিন্তু এখন একটু লজ্জা পায়। আজকের প্রশ্ন ১, পঙ্কজের বাবার জন্ম কোন গ্রামে হয়েছিল? ২, পঙ্কজের আগের জন্মের নাম কি ছিল? তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য রইল কয়েকটি আকর্ষণীয় প্রশ্ন, উত্তরগুলি অবশ্যই কমেন্টে জানাবেন। আগামী দিন আরেকটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে ফিরে আসবো। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।